হ্যালো, নমস্কার, আমি প্রীতম, ডায়নামো Cooking আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা নতুন রেসিপি নিয়ে আসছি, খাসির মাংস আলু দিয়ে রান্না করব। আর আমার ভিডিও কিন্তু কেটে কেটে দেখবেন না, কেটে কেটে দেখলে আপনারা মূল বিষয়টা জানতে পারবেন না, অনেক কিছু মিস করে ফেলবেন। তাই খাসি মাংস রান্না করার জন্য আমরা পাঁচশো গ্রাম খাসি নিয়েছি। খাসি পেঁয়াজ কাটা নিয়েছি তিনটি, নিয়েছি রসুন বাটা, আদা বাটা, দুটো আলু, টমেটো নিয়েছি একটি। আমরা তেলে ফোড়ন দেওয়ার জন্য নেবো এখন একটি লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা দুটি, লবঙ্গ দুটি, আর দারচিনি দুটি, এলাচ দুটি। আর নিয়েছি গুঁড়া মশলা থেকে মশলা, হ্যাঁ, যেমন লবণ স্বাদ মতো, হলুদ, জিরা গুঁড়া, লঙ্কা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর নিয়েছি জিরা গুঁড়া, আর সঙ্গে নিয়েছি দই এক কাপ। এখন আমরা কড়াইটাকে গরম করে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমরা এখন সর্ষের তেল দিয়ে দেবো। প্রথমে আমরা তেল গরম করে, হালকা গরম করে আলু দিয়ে দেবো। আলুটাকে ভেজে নেব, লাল লাল করে ভেজে নিতে হবে। তাই এখন আলু দিয়ে দেবো। আলুটা তাড়াতাড়ি সিদ্ধ করার জন্য আমরা লবণ দেবো, আর কালারিংয়ের জন্য আমরা হলুদ দেবো সামান্য। তারপরে লাল লাল করে ভেজে নেব। আলু আমাদের লাল লাল ভাজা হয়ে গেছে। এখন আমরা আলুটাকে, ভাজা আলুটাকে উঠাই নেব।
এখন আমরা ওই তেলের মধ্যে অল্প একটু সামান্য তেল ঢেলে ফোড়ন দিয়ে দেবো। আর ফোড়ন দেওয়ার জন্য আমরা তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দেবো একসাথে। আর দেওয়ার পরে এখন আমরা দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। যখন একটু দেখা যাচ্ছে বাদামি কালার হয়ে যাবে, এখন আর আদা বাটা, রসুন বাটা আর টমেটো কুচি এগুলো দিয়ে দেবো। টমেটো কুচিগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়ে নেবো। এখন আমরা প্লেটে রাখা গুঁড়া মশলাগুলো সবগুলোকে দিয়ে দেবো। সবগুলো একসঙ্গে মিক্স করে আমরা ভালো করে নেড়ে ছেড়ে দেবো। এখন আমরা দিয়ে দেবো দইটুকু। দইটিকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন একটু ভালো করে জাল করে নিতে হবে। যে যখন দেখবেন যে পেঁয়াজের গা থেকে, পেঁয়াজ এবং রসুনের গা থেকে তেল তেল ভাব বের হয়ে যাচ্ছে, তখন বুঝবেন যে হয়ে গেছে। এখন এখন পেঁয়াজের গা থেকে তেল তেল ভাব বের হয়ে গেছে। এখন আমরা দিয়ে দেবো মাংসটুকু। যে বাটিতে মাংস রয়ে গেছে মাংসটুকু দিয়ে দেবো।
মাংসটুকু এখন নাড়াচাড়া করে দিতে হবে। আমার এই মাংসের রান্না আপনারা যদি একবার খান, আপনার মুখে স্বাদ লেগে যাবে। তাই আমি যেমনভাবে রান্না করবো আপনারা সেইভাবে রান্না করবেন। আর ভিডিওটা কাটে কেটে দেখবেন না বন্ধুরা, আর কেটে কেটে দেখলে অনেক কিছু মিস করে ফেলবেন। মাংসটা কষা হয়ে গেছে, এখন আমরা আলু দিয়ে দেবো।
মাংস এভাবে কষে নিয়ে জল দিতে হবে। সামান্য জল দিয়ে সিদ্ধ করে নিতে হবে কুড়ি মিনিটের মধ্যে আপনারা একটু সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করা হয়ে গেল, এখন একটু কষিয়ে নেবেন। ওপাশ থেকে ওপাশ, ওপাশ থেকে ওপাশ কষিয়ে নেবেন। দেখেন বন্ধুরা কত সুন্দর সেন্টটা এসে গেছে। মাংসের যে সেন্টটা, কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমরা পরিমাণ মতো জল দিয়ে দেবো। যত কতটুকু ঝোল রাখবেন এবং মাংসটা যেন ভালো করে সিদ্ধ হয়। আমাদের মাংস রেডি হয়ে গেছে। আবার ঢাকা দিয়ে নিয়ে নেবো। ঢাকাটা আমরা এখন খাবো। দেখেন আমার মাংস হয়ে গেছে প্রায়। এখন আমরা একটু আমুল ঘি দেবো। এর মধ্যে ঘি দিয়ে মাংস দেবেন, এর টেস্টটাই আলাদা, এই জন্য আমরা ঘি দিই। মাংসটা আমাদের রেডি হয়ে গেছে। মাংসের আমরা ঝোল বেশি রাখবো না। এই দেখেন বন্ধুরা মাংসের কালারটা কি রকম হয়ে গেছে।
এখন আমরা মাংসটাকে তুলে নেব।